কিছুদিন আগে আমার মা আমাকে একটা শাড়ি কিনে দিয়েছে। আমি আমার বাপের বাড়িতে নাইওরে এসেছিলাম আর এখন প্রায় চলে যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো তখন আমি বলছিলাম শুধু কি আমাকে দিলে হবে, আমার ক্যান্ডিকেও দিতে হবে। তো আমার কথা শুনে আমার মা ক্যান্ডির জন্য পোশাক আনলো, দুইটা পোশাক আনলো ছোট বাচ্চাদের। এখানে তো আর বিড়ালের পোশাক পাওয়া যায় না, তাই আমার মা ছোট বাচ্চাদের একদম জিরো সাইজ পোশাকটাই আনলো। ক্যান্ডি তো পোশাকগুলো কাউকে ধরতেই দিতে চাচ্ছে না, ওর পোশাকগুলো এতই পছন্দ হয়েছে। আর দেখুন যখন আমি পোশাকগুলো নিচ্ছিলাম ও আমাকে কিভাবে কামড়াচ্ছিল। এই দুইটা গেঞ্জি সেটের মধ্যে ওর একটা বেশি পছন্দ হয়েছে, তো আমি ওইটাই ওকে পরানোর চেষ্টা করছিলাম। যেহেতু ও পোশাক পরতে এখন অভ্যস্ত না, তাই পোশাক পরাতে গেলে আমার অনেক কষ্ট হয়, অনেক হিমশিম খেতে হয়। দেখুন ও আমার হাতগুলো কীভাবে কামড়াচ্ছে। এই পোশাকগুলো ওর থেকে অনেক বড় হয়েছে, মানে মোটামুটি বেশ ভালোই বড় হয়েছে। তো আমি অনেক কষ্ট করে ওকে পোশাকটা পরিয়ে দিলাম, যদিও বোতামগুলো এখনও লাগাতে পারিনি। ও যখন বেশি দুষ্টামি করতেছিল তখন আমি অফ ক্যামেরায় গিয়ে ওকে বোতামগুলো লাগিয়ে দিলাম। আর দেখুন ও এখন ওর দিদিভাইয়ের কোলে উঠে গেছে, কি সুন্দর। যাই হোক, ওর পোশাকগুলো কেমন হয়েছে বলবেন। আজকের ভিডিও এতটুকু, সবাইকে টাটা।